যারা মাল কালেকশন করতে চান ইনশাল্লাহ আইসেও নিতে পারবেন, মোবাইলের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো জেলা থেকে কন্ডিশনে কন্ডিশন ছাড়া পেমেন্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি,
চাইলেও নিতে পারবেন।
এটা কত হবে? কত হবে ডজনটা?
এটা পড়বে আপনার 170 টাকা বর্তমানে।
170 টাকা জোড়া পড়বে।
এই যে জি জি লাইটিং আছে, লাইটিং
170। হ্যাঁ, এই যে লাইট, অনেক জুতা, অনেক জুতা। কত দেখাবো আপনাদেরকে?
220, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম রেটের, 250, 225, 230।
কতর মধ্যে কইলেন? 250। লেডিস। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে অনেকদিন পরে এসেছি ভৈরব বাজার। অনেকদিন বলতে গত রোজায় আমাদের লাস্ট ভিডিও হয়েছিল, তারপর অনেকদিন অনেক বড় একটা লম্বা গ্যাপ গেছে। আর জুতার আসলে পাইকারি বাজারটা বন্ধই ছিল বলা যায়, যে টুকটাক হয়তো বেচাকেনা হচ্ছিল। তা আমরা আজকে আবার এসেছি রিপন ভাইয়ের কাছে, আপন সুজ। আপনাদেরকে দেখাবো রিপন ভাইয়ের দোকানে কী ধরনের জুতা আছে, এখন নতুন নতুন যে সকল ডিজাইন আছে বা যে সকল দাম এখন যে রোজার সময় তো হয়তো একটু আপ মার্কেট ছিল, এখন একটু ডাউন মার্কেট নিশ্চয়ই।
জি
তা আমরা একটু সব কিছু মিলিয়ে আপনাদেরকে একটা নতুন আপডেট দিব। রিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কতদিন গ্যাপ গেছে আপনাদের?
এই তো আমরা তো ইনশাল্লাহ ঈদের আগে এক সপ্তাহ বন্ধ দিয়েছিল মার্কেট, পুরো মার্কেট বন্ধ ছিল।
জি
এক সপ্তাহ পর আবার দোকান ইনশাল্লাহ স্টার্টিং করছি।
জি, আচ্ছা,
এখন ইনশাল্লাহ চলতেছে। আমাদের এখানে নিত্য নতুন মাল ইনশাল্লাহ আসছে, ছোট বড় ছেলে মেয়ে উভয় কালেকশন ইনশাল্লাহ আসতেছে।
আসতেছে না? আচ্ছা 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 আচ্ছা, আমাদেরকে একটু কে দেখাবে? আপনি দেখাবেন না ওরা? আপনি দেখান, আপনি দেখান।
না দেখা ইনশাল্লাহ দেখাই।
আমাদের রিপন ভাই আপন সুজের মালিক, ওনার কাছে আপনারা পাবেন বাংলা জুতা এবং গ্যারান্টিযুক্ত 3 মাসের গ্যারান্টিওয়ালা জুতাও আছে, আবার গ্যারান্টি ছাড়া জুতাও আছে। তবে উভয় জুতাই ভালো হবে, কোনো সমস্যা হবে না।
দামি কম দামি ইনশাল্লাহ সবগুলো আছে।
আপনার কাছে শীতের জুতা আছে, বক্স আছে। হ্যাঁ, ওনার কাছে যদি বক্স নিতে চান, বক্সও নিতে চান, বক্সও নিতে পারবেন।
এই যে এগুলো আছে বাচ্চাদের
আচ্ছা, আমরা আগে বাচ্চাদের জুতাটা দেখি না।
লাইটিং আছে, লাইটিং ছাড়া আছে। এই যে জুতাগুলো খুব ভালো চলে।
এগুলি কি ক্যাপসুলের মধ্যে না?
জি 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 মালগুলো অনেক সুন্দর।
এগুলি ক্যাপসুলের মধ্যে বাচ্চাদের জুতা।
জি জি বাচ্চাদের।
হ্যাঁ, সুন্দর জুতা। আচ্ছা, এটা কত হবে?
তারপরে লাইটিং এর মধ্যে চাইলেও নিতে পারবেন।
কত হবে ডজনটা?
এটা পড়বে আপনার 170 টাকা বর্তমানে।
170 টাকা জোড়া পড়বে।
এই যে জি জি লাইটিং আছে, লাইটিং 175 টাকা।
170। হ্যাঁ, এই যে লাইট আছে। হ্যাঁ, 175, 175 টাকা জোড়া পড়বে।
ছোটোর মধ্যে লাইটিং মাল আছে ইনশাল্লাহ সুন্দর সুন্দর, যারা নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর দেখেন। এটা কত পড়বে?
এটা পড়বে 165 টাকা।
165 টাকা।
এগুলো আবার লেট বাড়বে কিছুদিন পরে, এখন একটু ডাল সিজন তো এই জন্য একটু কম আছে।
হ্যাঁ, বাইরে যাবে গা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা দেখেন কত সুন্দর।
এখন যারা নিতে চায় একটু কম রেটে নিতে পারবে।
হ্যাঁ, এটা কত?
এটা পড়বে 170 টাকা।
170 টাকা।
তারপরে সোয়ার মধ্যে লাইটিং আছে।
হ্যাঁ, এটা হলে মানে পাম্পশোর মতো অনেকটা বাচ্চাদের জুতা, সুন্দর জুতাগুলা।
জি এই যে এটার মধ্যে আছে,
ভাইজান, এই পাম্পশোর মতো কত?
এটার মধ্যে 02 আছে, 69 14 সবই আছে।
মানে সব সাইজে হবে এর মধ্যে।
জি জি এগুলোর মধ্যে আরো অনেক আইটেম আছে বাচ্চাদের, আরো অনেক।
আচ্ছা, এটা অনেক আছে না ভাই? এই জুতাটা তো সুন্দর, এই জুতাটা তো সুন্দর।
জি জি অনেক সুন্দর।
এই দেখেন কত সুন্দর জুতা। এটা কত পড়বে?
এটা দাম কম ইনশাল্লাহ, এই 150।
কত? 150 টাকার মধ্যে। আচ্ছা, এখানে অনেক জুতা দেখেন, বাচ্চাদের জুতা একদম কোনো ইয়া দেখেন যে প্রচুর ডিজাইনের জুতা, প্রচুর
এই যে এগুলো আছে বাচ্চাদের লাইট, এই যে লাইট, লাইট ছাড়া লাইট আছে, অনেক সুন্দর।
লাইটওয়ালা আছে। হ্যাঁ সুন্দর। হ্যাঁ, কত আসে এটা?
এটা পড়বে 175 টাকা বর্তমানে।
175 টাকা। মোটামুটি 150, 60, 70, 75-এর মধ্যে এই জুতাগুলো না? আচ্ছা, ছেলেদের জুতা আছে।
ছেলেদের আছে, বড়
হ্যাঁ, এখানে দেখেন এই জুতাগুলা ছেলেদের জুতা, অনেক সুন্দর জুতা। এই যে জুতাগুলা ছেলেদের জুতা, এইগুলি এই দেখেন ক্যাপসুলের মধ্যে দেখেন সুন্দর। আবার এখানে এগুলি কি 6 9? এটা 6 9, 6 9 জুতা আছে।
তারপরে যে মেয়েদের কিছু হিলের মধ্যে কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, লেডিস জুতা না?
জি জি,
এটা কি আপনের জুতা?
জি আপনার 3 মাসের
এই যে এটা হচ্ছে আপন সুজের জুতা, 3 মাসের গ্যারান্টি হবে। আর অনেকগুলা কালার যদি আপনি চান যেরকম আপনার মতো করে আপনি নিতে পারবেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
অনেক সুন্দর আছে।
আচ্ছা, আপনার এটা 3 মাসের গ্যারান্টি কত পড়বে? এটা 320 টাকা।
এটা পড়বে আপনার 320 টাকা।
এটা পড়বে 320 টাকা পড়বে। এটা হিলের মধ্যে 3 মাসের ফুল গ্যারান্টি, 3 মাসের ফুল গ্যারান্টি।
3 মাসের ফুল গ্যারান্টি দিতে পারবে। এটা পড়বে। তারপরে হাফ শোর মধ্যে অনেক আরো অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো আপনের না?
জি জি, যেগুলো অনেক সুন্দর, এগুলো খুব ভালো চলে।
এগুলি সব আপনের। হ্যাঁ সুন্দর। মানে এই জুতাগুলো আপনি দেখেন, প্রত্যেকটা জুতা দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, একদম একটা চিকচিক করতেছে। একজন মানুষের যখন পায়ে পড়বে দেখবেন যে জুতাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে। এখানে চেনের মধ্যে জুতা আছে, এখানে বুস্টনের মধ্যে আছে, বেল্ট আছে, বেল্ট ছাড়া আছে, এইগুলি বেল্ট ছাড়া অনেক জুতা, অনেক জুতা।
তারপরে উঁচার মধ্যে আছে, যে উঁচার মধ্যে আছে
কত দেখাবো আপনাদেরকে?
220, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম রেটের।
কতর মধ্যে কইলেন?
250, 225, 230, 235, 260 টাকা এরকম বিভিন্ন রেটের।
250 লেডিস জুতাগুলা। আচ্ছা, এগুলিরও তো ইয়ে আছে, মানে মোটামুটি কোয়ালিটি ভালো তো।
এই যে মালটা খুব ভালো, খুব সুন্দর একটা মাল করছে, খুব ভালো চলে।
হ্যাঁ সুন্দর, দেখেন কত এটা?
এটা পড়বে 270 টাকা।
270। এটা 270 টাকা পড়বে। এটার মধ্যে দুইটা, প্রত্যেকটা জুতা দিয়ে দুইটা কালার হবে। আপনি দেখেন এখানে দুইটা কালার, এটা দুইটা কালার, এটা দুইটা কালার, এখানে দুইটা কালার, আবার অনেক সময় বেশিও আছে না?
কালার আছে, বেশি কালার আছে। এই যে এই আইটেমগুলো আমাদের এখানে সবগুলো ইনশাল্লাহ নতুন আইটেম আছে।
হ্যাঁ অনেক। ভাই এটা কত প্রাইসটা?
এটা পড়বে 325।
325। এই যে হলো 325 টাকা।
এটি ফুল গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ আমাদের সিলেট।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন।
ওই যে হাফ শুগুলো চলে ভালো।
এই হাফশুগুলো না? হ্যাঁ হ্যাঁ, পাথর লাগানো। পাথরগুলো কি ভালো?
এক নাম্বার এগুলো ভালো।
এক নাম্বার পাথর, উঠবে না পাথর না? কেমন প্রাইসের মধ্যে?
এটি আছে 220 টাকা, আমাদের সিলেটটা একটু বেশি।
আচ্ছা, আপনাদের সিলেটটা, আপনারটা কত পড়বে?
আপনার এটা 270 75
270-75। মানে এখানে গ্যারান্টিটার বিষয়টা হচ্ছে কি যে প্রত্যেকটা জুতাতে দুইবার পেস্টিং দেওয়া হয় বা যে কোয়ালিটি সম্পন্ন একটা আপার দেওয়া হয়, সোলটার ভালো একটা সোল দেওয়া হয়, এই জন্য গ্যারান্টিযুক্ত জুতাটার যেমন গ্যারান্টি দিবে।
গ্যারান্টিও আছে, নন গ্যারান্টি আছে। তারপরে এই যে কম রেটের মধ্যে যারা নিতে চায় 100 টাকা, 110, 115 এরকম রেটে।
জি, এগুলি কি বুস্টন না?
জি জি জি, বুঝতে এরকম 115 টাকা এরকম রেটের আছে জুতো।
110, 120 এরকম, 115। এই দেখেন, এগুলো কি ভালো? আঠাটা ভালো?
আটা ভালো ইনশাল্লাহ।
আঠা ভালো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপরে হাফসোর মধ্যে আছে, বিগির মধ্যে আমাদের সিলের আছে।
এগুলি বেগি না?
জি জি, বিভিন্ন রেটের মাল আছে।
এগুলি বেগি। আচ্ছা, আপনার এগুলা কেমন পড়বে বেগি?
আপনার গুলো পড়বে 100 টাকা পড়বে।
100 টাকা পড়বে। আপন ছাড়া কি আছে?
আপন ছাড়া আবার কমে আছে, কম রেটে।
কমের আছে। আচ্ছা,
তারপরে এই যে স্লিপারের মধ্যে আছে এগুলা
জি, স্লিপারের মধ্যে, হ্যাঁ, এই যে এগুলি, হ্যাঁ, এগুলি শিরোলা, এই যে শিরোলা, হ্যাঁ। আচ্ছা, শিরোলা কত পড়বে মোটামুটি?
এগুলা 90 টাকা নিতে পারবেন।
90 টাকা, শুধু 90 টাকা, শুধু 90 টাকা, 3 মাসের গ্যারান্টি এবং শুধু 90 টাকা।
জি, 3 মাসের ফুল গ্যারান্টি। মাল অনেক সুন্দর মাল।
আর এগুলো ওভার সাইজও হয়?
ওভার সাইজ এটা 10 টাকা, 10 টাকা।
হয় না? আচ্ছা ঠিক আছে, শুধু 90 টাকা।
জি
দেখেন আপনারা। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি যদি এখান থেকে চান, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলাতে বা বড় বাজারে যেখানে কুরিয়ার সার্ভিস আছে সেখানে জুতা পাঠাইতে পারবে।
জি জি জি
এবং জুতা পাঠানোর যে যত রকমের মানে কি বলে যে কষ্ট মেহনত, এটা ওনারা করবে। আপনারা শুধু একটা অর্ডার করবেন আল্লাহর রহমতে, এবং যদি পুরো টাকা যদি দিতে নাও পারেন একসাথে, সেক্ষেত্রে আপনি হয়তো 20,000 টাকার বিল হইলো, আপনি 4-5 হাজার টাকা পাঠাইলেন, বাকি টাকাটা কন্ডিশন কুরিয়ার দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি জি, বাকিটা কন্ডিশনে নিয়ে নেবেন। তারপরে এই যে বিডের মধ্যে আমাদের শিলের ওভার সাইজ আছে, মিল সাইজ আছে।
আচ্ছা, এগুলি ওভার সাইজ মিল সাইজ না?
জি জি, মিল সাইজ ওভার সাইজ আছে।
আচ্ছা
তারপরে এই মালগুলো আছে, এই মালগুলো খুব ভালো চলে।
আচ্ছা, জি, এটা তো আপনার না? আপনার এখানে কি ফোম না? এই দেখেন কত আরাম, আরাম হবে জুতার, হ্যাঁ আরাম হবে।
অনেক আরামদায়ক, ফিনিশিং ভালো। তারপরে দেখ এগুলো 170 টাকা, 160 টাকা।
আচ্ছা, এগুলি আরামেরটা কত হইব? 170 টাকার মধ্যে। আচ্ছা, এগুলি কেমন হবে?
শো আছে 210 টাকা আছে, 220 আছে, 240 টাকা আছে।
210 টাকা আছে। দেখেন কত সুন্দর জুতা, দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, ইনশাল্লাহ।
আরো আইটেম ইনশাল্লাহ আমাদের আসবে, আসা শুরু হয়েছে ইনশাল্লাহ, এখন আসবে।
হ্যাঁ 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 অবশ্যই।
তারপরে এই যে ছেলেদের জেন্টস আছে, এই চামড়া আছে, 3 মাসের পান্ডা।
ছেলেদের জেন্টসের জুতা, এগুলি চামড়া না?
জি, মানে 3 মাসের ফুল গ্যারান্টি।
চামড়া, এগুলি মানে পান্ডা কালেকশনের মধ্যে না?
পান্ডা কালেকশন,
আচ্ছা, এটা আপনার এটা নিচের এটাও কি চামড়া?
চামড়া। জি চামড়া সব চামড়া।
এটাও চামড়া, এখানে এটাও চামড়া।
জি, 3 মাসের ফুল গ্যারান্টি।
তাহলে এটা কত পড়বে? 3 মাসের গ্যারান্টি হবে, 200 টাকা জোড়া পড়বে।
এটা 200 টাকা দিতেছি আমরা, অন্যরা আরো বেশি বিক্রি করে, আমরা একটু কমে বিক্রি করি।
200 টাকা, হ্যাঁ 200 টাকা জোড়া পড়বে। নিচে উপরে দুটি চামড়া, এটাও চামড়া, এখানে এটাও চামড়া, এটাও চামড়া।
জি, তারপরে এই যে হ্যাঁ আপসুগুলো আছে, অনেক সুন্দর মাল এগুলো দেখেন।
আচ্ছা, এখানে অনেক আছে, হাফ শু আছে। জি, দেখেন কত সুন্দর,
হ্যাঁ, 275 টাকা করে,
275 টাকা, 275। দেখেন এখানে কত সুন্দর জুতা, দেখেন এখানে অনেক জুতা আছে, দেখেন
অনেক আরামদায়ক। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, লোপার আছে ছোট বড়। তারপরে এই লোপারগুলো খুব ভালো ছিল।
এটা না ক্যাপসুল মধ্যে, এই যে দেখেন।
অনেক সুন্দর। এটা চাইনা জুতারে নকল করছি আমরা।
হ্যাঁ, আবার এই শোলটা কিন্তু ভালো কোয়ালিটি শোল,
চাইনাটা কিনলে মনে করেন 2000 টাকা জোড়া লাগবে, আমরা বেচা 350 টাকা।
2000 টাকা লাগবো। এটা 350 টাকা। আর যদি আপনি মেড ইন চায়না, যদি অরিজিনাল চায়না যে প্রোডাক্টটা যদি নেন, সেক্ষেত্রে 2000 টাকা লাগবে প্রতি জোড়া।
জি,
আপনি দেখেন শোলটা কিন্তু অনেক ভালো, যে শোলের যে কোয়ালিটিটা, এটা অনেক ভালো কোয়ালিটি।
ভালো
350 টাকা। কালার হবে কয়টা?
কালার আছে, 3-4 কালার আছে, আরো কালার আসবে ইনশাল্লাহ।
3-4টা হবে না? আচ্ছা, এগুলি আছে, হ্যাঁ।
তারপরে এই যে মালগুলো খুব ভালো স্যার, এগুলো 300 টাকা করে, ক্যাজুয়াল,
300 টাকা। হ্যাঁ, ক্যাজুয়াল শুজ 300 টাকা।
ফুল গ্যারান্টি 3 মাস।
সুন্দর জুতাগুলো। এটা 300 টাকা না?
300 টাকা।
তারপরে এই যে লোপারগুলো আছে,
জি, চেইন আছে একটা, চেইন আছে, এখানে একটা স্টিকার আছে।
জি একবারে পরিষ্কার, গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
কত পড়বে এটা?
এটা পড়বে বর্তমানে 210 টাকা আছে, পরবর্তী রেট আরো বাড়বে
আচ্ছা, এখন 210 টাকা। আচ্ছা, এই রেটের যে এখন যে কমতিটা, এটা কবে নাগাদ মনে করেন যে মোটামুটি একটু উপর দিকে যাওয়া
মনে হয়। আর সপ্তাহ 10 দিনের ভিতরে এই রেটগুলো বাড়বে ইনশাল্লাহ।
বাড়তে থাকবে, চাপ পড়বে?
সামনে তো ঈদের চাপ পড়বে, আবার ঈদের চাপ পড়লে রেট বাড়বে,
হ্যাঁ, এখন যদি কেউ এখন কালেকশন করতে পারে সেক্ষেত্রে ওনার মোটামুটি মানে ডজনে 100-150 টাকা সেভ হবে, সেভ হবে ইনশাল্লাহ।
কিনাতে অনেক টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে অনেক অনেক জুতার কোয়ালিটি আছে।
জি। তারপরে আর অনেক ডিজাইন আছে আমাদের এখানে,
আপনার এগুলি বেল্টওয়ালা জুতা আছে, বেল্টওয়ালা হাফ শু জুতা 210-20-এর মধ্যে।
210, 220।
দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে।
তারপরে যে কম দামি হাফশো আছে, 100 টাকা করে।
এই দেখেন, এটা এখানে উপরেরগুলো না 100 টাকা জোড়া।
জি
এই যে এগুলি 100 টাকা জোড়া পড়বে, উপরের গুলা 100 টাকা জোড়া পড়বে উপরের গুলা।
জি,
বা এই পর্যন্ত।
যেগুলা এগুলা ওই 110, 120, 25।
আচ্ছা, তারপরে এখানে দেখেন বেল্টওয়ালা জুতা আছে, এগুলি পিউ জুতা স্টাইলে বেল্টওয়ালা জুতা, পিউ জুতা যেরকম জুতা এরকমই একই রকম, কিন্তু এটা বাংলা জুতা।
জি জি,
আচ্ছা, এগুলি মোটামুটি কেমন দামের মধ্যে এই বেল্টওয়ালা জুতাগুলা?
বেডুলা পড়বে আপনার 150, 140, 130 এরকম বিভিন্ন লিগে।
আচ্ছা আচ্ছা,
আবার কিন্তু আমার জন্য কিন্তু ভাই আবার কম রেটের জুতো আছে।
জুতাও আছে না, এগুলিও তো কম রেট, এগুলি যেগুলি বলছেন এগুলি বেশি রেট তো আর না।
এই যে এই যে মাত্র 110 টাকা করে।
হ্যাঁ, 110 টাকা।
জি 110 পান্ডা জুতো।
দেখেন কত সুন্দর।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, দুই পিতা, জি আনকাট, চটি, এই যে এগুলো আছে আবার 120 টাকা।
আরো আছে না, এই যে ভিতরের দিকে আছে না? হ্যাঁ হ্যাঁ, 120,
এগুলো খেলা
120 টাকা। হ্যাঁ, এখানে অনেক জুতা। এই দেখেন, এই যে হার্ট চিহ্ন জুতা দেখেন, কত সুন্দর জুতা দেখেন।
দুই পিতা আছে। হুম জি জি,
হ্যাঁ, অনেক সুন্দর। ভাই দুই ফুটের কোনটা বলছিলেন?
এই যে দুই ফিতা এগুলো আছে আবার যে পান্ডা জুতার মধ্যে আর্টিফিশিয়াল, এটা 110 টাকা পড়বে, 110।
এগুলি, হ্যাঁ, পান্ডা জুতার মধ্যে। এটা কি আর্টিফিশিয়াল? আর্টিফিশিয়াল। এটা কত পড়বে জোড়া? 110।
জি,
শোলটা ভালো তো না? শোলটা ভালো,
আমার এখানে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে দামি থেকে কম দামি, ছেলে মেয়ে, ছোট বড় উভয় কোয়ালিটি লাগার চেষ্টা করি।
সব জুতোই আছে। হ্যাঁ, সর্বোচ্চ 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 ডজনে কত আছে?
সর্বোচ্চ 400 টাকা আছে।
400 টাকা জোড়া পড়বে। জোড়া 4 12 4800 টাকা।
48।
এটা কি বক্স সহ দিবেন না বক্স ছাড়া?
বক্স সহ নিতে পারবে, বক্স ছাড়াও নিতে পারবে।
বক্স সহ নিলে আরও কি বাড়বে একটু?
আর একটু বাড়বে, এই 150 টাকা।
কত, 200 বাড়বে? আরও 150 টাকা বাড়বে। তাহলে 4800 আর 150 মানে মোটামুটি 49, 4950 টাকা পড়বে।
আবার 65 টাকাও আছে
শুধু 65 টাকা নিচের দিকে।
নিচের দিকে।
65 কোনটা?
ওই যে 65 হাফ শুগুলো আছে,
এই এগুলা, এখানে এগুলা।
ওই যে এই হাফ শুগুলোর মধ্যে ওই এই মডেলগুলো 65, 65, 70।
আচ্ছা, ওই যে এইগুলা না, এগুলি 65, শুধু 65।
জি জি, সাথে প্রতিটাই 70 টাকা।
আচ্ছা, এই পুঁতিগুলা 70 টাকা।
জি
এই যে দেখেন, এই পুঁতিগুলো 70 টাকা, এই পুঁতিগুলো 70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা 4000 টাকা কইছেন এটা কোনটা?
এই যে হাফ শু কাচুপের মালের মধ্যে,
4000, হ্যাঁ, 200, 400 টাকা।
এই যে কাচুপের মধ্যে
আচ্ছা, এটা পড়বে 400 টাকা জোড়া পড়বে।
400 টাকা জোড়া।
এই যে 400 টাকা জোড়া।
কারচুপি আবার।
400 টাকা জোড়া পড়বে, 4 12 4800 টাকা ডজন। আরও 150 টাকা যদি বক্স যদি নিতে চান সেক্ষেত্রে বক্স লাগবে আরও 150 টাকা। আচ্ছা, এটা গ্যারান্টি আছে তো না?
অবশ্যই মাল
আপনার জুতা, আপনার আপনের জুতা না? আপনের জুতা। এ দেখেন কত সুন্দর সুন্দর জুতা, অনেক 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 সুন্দর জুতা।
অনেক আইটেম আছে।
এখানে দেখেন প্রচুর জুতা আছে, প্রচুর জুতার কালেকশন আছে। আপনারা যারা ঢাকা থেকে জুতা কিনেন আপনাদেরকে আমি একটু বলছি, আর ঢাকার সাথে এখানে ডিফারেন্স হচ্ছে প্রতি ডজনে 200-300 টাকা, 400 টাকা, 500 টাকা প্রতি ডজনে ভৈরবে কম আছে। আর ভৈরবের জুতা হচ্ছে টাটকা জুতা। ভৈরবে যে জুতাটা আজকে রাত্রে তৈরি হবে আগামীকাল সকালে বাজারে আসবে। আর ঢাকার জুতাটা হচ্ছে ভৈরবের মতো এরকম বিভিন্ন পয়েন্ট থেকে জুতা এরা কালেকশন করবে ওদের ইয়ার মাধ্যমে, কি বলে, ওদের ফরিয়ার মাধ্যমে বা এজেন্টের মাধ্যমে ওরা কালেকশন করবে। তারপরে একটা লোকাল স্টেশনে কিছুদিন জুতারা থাকবে, জুতারা জমাইবো, তারপরে ঢাকা পাঠাইবো। ঢাকা পাঠানোর পরে ঢাকা আবার গোডাউনে থাকবে, থাকার পরে এক পর্যায়ে জুতারা সেল হবে। এরপরে আপনি কিনে নেবেন, এসে আপনি বিক্রি করবেন। আর ভৈরবের থেকে জুতা নিলে আপনি আজকে জুতাটা যেটা বানাইছে এটা কালকে সকালবেলা নিতে পারবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে রিপন ভাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটু দাওয়াত দিয়ে দেন আমাদেরকে আসার জন্য।
জি ইনশাল্লাহ আমার সকল ব্যবসায়ী ভাইদের দাওয়াত ইনশাল্লাহ আসবেন, চা নাস্তার দাওয়াত লইল ইনশাল্লাহ, সকলে আসবেন। আর ঈদের উপলক্ষে যারা মাল কালেকশন করতে চান ইনশাল্লাহ আইসেও নিতে পারবেন, মোবাইলের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো জেলা থেকে কন্ডিশনে কন্ডিশন ছাড়া পেমেন্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01952218485, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দুইটাই আছে, আপনি দেখাতে পারবেন জুতা ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আপনি যদি চান প্রত্যেকটি জুতা উনি সুন্দর করে ধরে ধরে দেখাবে। উনি কিন্তু ওনার সঙ্গে যে পরিচয়, যে আমার যে পরিচয়টা, সেটা হচ্ছে উনি বিরক্ত হবেন না। বিরক্ত হবেন কেন? উনি ব্যবসা করবেন একটা সহি সালামতে আল্লাহর রহমতে ব্যবসা করার জন্য উনি এখানে ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন। আপনি যখন ফোন করবেন আপনাকে চেষ্টা করবে প্রত্যেকটি জুতা যে ভাই আমার কাছে এই জুতা আছে আপনি এটা নিয়ে, উনি হয়তো আপনাকে দেখাবে, তারপরে আপনি একটা পছন্দ করবেন। উনি যখন যেমন ধরেন এই জুতাটা আপনার পছন্দ হলো, উনি এই জুতাটা নিচে রেখে দিবে, পছন্দ হয়েছে, দাম দর ঠিক হয়েছে, এখানে নিচে রেখে দিবে। আপনি হয়তো 10টা আইটেমে জুতা দেখলেন, উনি নিচে রাখবে এইভাবে, তারপরে উনি একটা মেমো করবে, তখন আপনাকে বলবে হয়তো দেখা গেলো 20,000 টাকা মেমো হয়েছে, আপনি 3-4 হাজার টাকা 5,000 টাকা যতটুকু আপনার পছন্দ হয় ভালো লাগে, কোনো সমস্যা হবে না। আপনি টাকাটা পাঠাইলেন না, বাকিটা উনি কন্ডিশন কুরিয়ারে আপনাকে প্যাকেট করে আপনার এলাকায় যখন পৌঁছবে আপনাকে কুরিয়ার থেকে ফোন করবে, ভাই আপনার মাল আসছে, আপনি কি অবশ্যই মালটা তুলবেন। হ্যাঁ, এটা করবেন না যে মালটা আসার পরে যদি কোনো ইয়া করেন, মানে কোনো কি বলে মালটা গ্রহণ করলেন না, সেক্ষেত্রে ওনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে বিষয়টা। রিটার্ন আসে, হ্যাঁ মালটা আসে আবার যাওয়া আসা একটা কষ্টকর বিষয়টা। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। রিপন ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।